হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, বাংলাদেশ থেকে বলতেছি। আমি যেখানে একদিনের জন্য কাজে গেছিলাম, সেখান থেকে ট্রান্সফার হওয়ার পরে দ্বিতীয় বর্ডার গার্ডের ক্যাম্পে এসেছি। তো এখানে এসে রাতের খাবার খাচ্ছি। তো রাতের খাবারটা কেমন একটু দেখেন, যেটা এই দেশে সৌদি আরবে প্রচুর দাম। 1 কেজি খাসির গোস্তর দাম প্রায় 60 রিয়াল, 70 রিয়াল এরকম। কিন্তু এগুলো একদম ফ্রি আমাদের জন্য, কোনো সমস্যা নেই।
شو برقي هذا لحم. طيب ليش ما بينادي يا أخي شو يا كنت ليش ما ينادي؟ ها انت حيوان؟
أنا فاكر انت
وانا بيت انا كلام ما
اوي أنا فاكر انت ما بياكل، اقسم بالله.
طيب هو قبل شوي حطوا صحن، ليش ما كان في؟
أنا فاكر انت ما بياكل. فكر ساكت. اوي مدري كويس. اوي.
مين شو وين اجي؟
এগুলো হলো সৌদিয়ান ছোট ছোট ছেলে মেয়েগুলো রাস্তায় বিকালবেলা ঘোরাফেরা করতেছে, আর কাঁধে ব্যাগ, হাতে পলিথিন। এ ভাই চলে যাচ্ছে, তো এই ভাইকে আমরা সবাই আগাই দিতে যাচ্ছি যে ভাই 5 দিন আমাদের সাথে একসঙ্গে ছিল কোম্পানির হেডকোয়ার্টারে। তো এই ভাই এখন চলে যাচ্ছে, এজন্য খারাপ লাগতেছে। যেহেতু সৌদি আরব আসার পরে এই যে ক্যাপওয়ালা ভাইয়ের সাথে আমার খুব আন্তরিক সম্পর্ক হয়েছিল, বন্ধুত্বের সম্পর্ক হয়েছিল। তো এই ভাই চলে যাচ্ছে, এজন্য ভাবলাম যে আগাই দিয়ে আসি। তো যেতে যেতে রাস্তার মধ্যে দেখতেছি সৌদি আরবের স্থানীয় ছেলে মেয়ে ওরা ঘোরাঘুরি করতেছে। তো ভাবলাম যে একটু দেখাই আপনাদেরকে, সৌদি আরবে ছোট ছোট বাচ্চা বিকেলবেলা খেলা করতেছে। এদের খেলাটার স্টাইলটা একটু অন্যরকম, এরা সেরকম হাত পা ছোড়াছুড়ি করে খেলতে পারে না, দৌড়াদৌড়ি খুব কম করে।